পরে আবার চলে এলাম লাইভে। তো ভালোবাসার মানুষগুলো সবাই কেমন আছেন? অবশ্যই সবাই একটা কমেন্ট করে বলে যাবেন। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে দিবেন, ঠিক আছে, যে আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন। আর তোমাদের ভালোবাসা অনেকটা ভালোবাসি আমি, ঠিক আছে। আজকে কিন্তু অনেকদিন পরে কিন্তু লাইভে চলে এলাম, ঠিক আছে। ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আসসালামু আলাইকুম ভাই। জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছেন? অবশ্যই। আর ধন্যবাদ আপনাকে আমার লাইভে ফার্স্টে আপনি জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো গাইজ অবশ্যই যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে সবাইকে বলতাছি, অবশ্যই কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু বইলে যাবেন, ঠিক আছে। আর অনেকটা বিজি আছি, তার জন্য আমি অলরেডি মানে প্রতিদিন লাইভে আসতে পারি না। তো যেদিন সময় পেলাম সেদিন কিন্তু লাইভে চলে আসি, ভাবি যে আপনাদের সাথে একটু কথা বলে আসি, ঠিক আছে। যদি হয় জানা জানি তো কেমন আছেন? যেহেতু আলহামদুলিল্লাহ ভালো আছি, অবশ্যই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
তো ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই এখন পর্যন্ত যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, আমার দুশোকে সাবস্ক্রাইব হওয়ার জন্য অল্প কিছু সাবস্ক্রাইব লাগবে। আপনাদেরকে বলতেছি, যারা যারা এখন পর্যন্ত আগে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আর অনেকটা ইচ্ছা আছে আমার যে আমার অতি তাড়াতাড়ি দুইশো সাবস্ক্রাইব হয়ে যাবে। তো ভালোবাসার মানুষগুলো তোমাদের কাছে আর কোনো কিছু চাওয়ার মানে ইচ্ছে নেই, একটাই চেয়েছি যেহেতু আমার দুইশোকে সাবস্ক্রাইব প্রয়োজন, তো আপনারা একটু তাড়াহুড়ো করে একটু সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার লাইভে আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানালে ভালো হবে, ঠিক আছে? হ্যালো ভাইয়া, জি হ্যালো ভাইয়া, কেমন আছেন অবশ্যই বলবেন। আর আমার লাইভে আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন। হ্যাঁ ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ আপনি পরিচয় দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর অবশ্যই সবাইকে বলতেছি স্ক্রিনের উপর দুইবার টাচ করে একটা লাইক করে দেবেন, ঠিক আছে? অনেকে কিন্তু মানে লাইভে লাইক করে চেনে না, ঠিক আছে? তো আপনাকে বলতেছি যারা চেনেন না অবশ্যই আপনি স্ক্রিনের উপর এমন করে টাচ করে একটা লাইক করে দেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমি সিলেট থেকে দেখতেছি, আপনার বাসা কই? ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ ভাই। আমার বাসাও সিলেট পড়ছে ভাই। আর আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই সবাইকে বলতাছি, যেহেতু লাইভে যুক্ত প্রায় একশো দুই জন লাইভে যুক্ত ছিল, এখন বর্তমানে বাহাত্তর জন আছে। তো অবশ্যই সবাইকে বলতাছি সবাই স্ক্রিনের উপর টাচ করে একটা লাইক করে যাবেন প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সত্যি সিলেট কোন জায়গা? আসলে আমার বাসা পড়েছে গোয়াইনঘাট। গোয়াইনঘাট আমার মেইন বাড়ি, ওই জায়গায় আমি সবসময় থাকি। অবশ্যই আপনি আপনার পরিচয় দেওয়ার জন্য তো সবাইকে বলতেছি অবশ্যই আপনারা সবার পরিচয়টা একটু দিয়ে যাবেন, ঠিক আছে? আর অবশ্যই স্ক্রিনের উপর টাচ করে এমন করে একটা লাইক করে যাবেন, ঠিক আছে? আসলে আমি সময় পাই না লাইভে আসার জন্য, আজকে যেহেতু সময় পেয়েছি তার জন্য চলে এলাম। আমি প্রায় বিশ মিনিট লাইভে আসছি, তারপর চলে যাব, আমি আবার আমার ফেসবুক লাইভে চলে যাব, ঠিক আছে?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনার চুল অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদেরকে আবারও বলতাছি, আপনারা হয়তো আমার কথাগুলো ক্লিয়ার বুঝতে পারতাছেন না। যদি আপনারা আমার কথাগুলো বুঝতে না পারেন তাহলে অবশ্যই বলবেন, আর যদি কথাগুলো বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার পরিচয়টা দিয়ে যাবেন যে আপনি আমার লাইভে কোন জায়গাতে যুক্ত হয়েছেন। হ্যালো, ধন্যবাদ সবাইকে লাইভে আসার জন্য। হ্যাঁ, আপনার ফেসবুক লাইভেও তো দেখছি, তাই আপনার ফেসবুক পেজের নাম কি? হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আমার ফেসবুক পেজ হচ্ছে দুইটা, আর আমি বর্তমানে একটা ইউজ করি, ওইটার নাম হচ্ছে আমার আবেগ মন, ঠিক আছে? আপনি বাংলাতে সার্চ করেন আবেগ মন, ওইটা কিন্তু আমি এখন বর্তমানে ইউজ করতেছি, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাকে। আর সবাইকে বলতে অবশ্যই যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। না, আসলে এখন ফেসবুক লাইভে নয়, আমি আমি ইউটিউবের লাইভ শেষ করে তারপরে ফেসবুক লাইভে চলে যাব, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই সবাইকে বলতাছি, যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার দুইশোকে হইতে আর কিছু সাবস্ক্রাইবের প্রয়োজন, ঠিক আছে? সবাইকে বলতাছি। আর ধন্যবাদ অবশ্যই সবাইকে। আসলে আপনারা কি বলবো, প্রায় একশো এখন তেষট্টি জন মানুষ মানে ইয়ে আছে, তারপরও মানে আপনাদের বলতে চাচ্ছি যে স্ক্রিনের পর দুইবার টাচ করে, মানে এমন করে টাচ করে একটা লাইক করে যাবেন, ঠিক আছে? লাইক করলেই ভালো। আপনি কি মুসলিম? হ্যাঁ অবশ্যই। হাই, ধন্যবাদ আপনাকে, আপনি আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর বিশেষ করে কথা একটি হয়েছে যে অবশ্যই আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? কারণ আমার এই দুইশো সাবস্ক্রাইব হইতে হলে কিছু সাবস্ক্রাইব প্রয়োজন, আপনাদের বলতেছে অবশ্যই যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আপনারা কমেন্টে বলতে পারেন, আমি আলহামদুলিল্লাহ সবাইকে সাবস্ক্রাইব করে আসবো, ঠিক আছে? আমি এখন থেকে চেষ্টা করবো প্রতিদিন লাইভে আসার জন্য। তো যদি আপনারা আমার লাইভে যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাদের সব সময় সাপোর্ট করবেন অবশ্যই, আর আমার পেজটা ফলো করে রাখবেন, ঠিক আছে?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই আমার লাইভে যুক্ত হতে পারেন। ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই স্ক্রিনের উপর টাচ করে একটা লাইক করে যাবেন, ঠিক আছে? কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের ভালোবাসা অনেকটা ভালো আছি। আর আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমার লাইভে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আপনার পরিচয়টা দিয়ে যাবেন, ঠিক আছে? আমার লাইভে অলরেডি এগারো মিনিট হয়ে গেছে, আমি হয়তো আর এক দশ পনেরো মিনিট লাইভে থাকতে পারি। যদি আপনারা আমার সাথে কথা বলার ইচ্ছে মনে করেন তাহলে অবশ্যই কথা বলতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, কারণ আমার দুশোকে সাবস্ক্রাইব হওয়ার জন্য আর কিছু সাবস্ক্রাইবের প্রয়োজন, বুঝতে পারছেন? যারা যারা এখন পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখেন, ভালো হবে। যাদের সাপোর্ট লাগবে তাদেরকে বলতেছি। আর অবশ্যই স্ক্রিনের উপর টাচ করে একটা লাইক করে দেন প্লিজ, ঠিক আছে? আমি আর বেশি সময় থাকতে পারবো না, চলে যাব, কারণ আপনারা কোনো সাড়া দিতেছেন না, তার জন্য চলে যাব ফেসবুক লাইভে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই সবাইকে বলতেছি স্ক্রিনের উপর টাচ করে একটা লাইক করে যান, ঠিক আছে? আর যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? আসলে আমার মনে হয় আপনারা আমার কথাগুলো ক্লিয়ার বুঝতে পারতেছেন না। যদি আমার কথাগুলো বুঝতে না পারেন তাহলে অবশ্যই বলতে পারেন। আমার লাইভে অলরেডি প্রায় চোদ্দ মিনিট হয়ে গেছে, আর হয়তো ছয় মিনিট লাইভে আছি, তারপর চলে যাব, ঠিক আছে? ফেসবুক লাইভে চলে যাব। আপনারা কিছু বলতেছেন না তার জন্য ধন্যবাদ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? কারণ আমার দুইশো সাবস্ক্রাইব হওয়ার জন্য আর কিছু সাবস্ক্রাইব প্রয়োজন, তার জন্য আপনাকে বলতেছি। হাবিবা, ইয়েস ইয়েস, ধন্যবাদ আপনাকে আপনার পরিচয়টা দেওয়ার জন্য। আর অবশ্যই আপনি আমার লাইভে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বললে ভালো হবে। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? অন্তত আর না পারলে আপনি স্ক্রিনের উপর টাচ করে একটা লাইক করে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আবার আগামীকালকে দেখা হবে, বাই।